আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা আমার আড়তটিতে, স্পেশালি এটি গোডাউন টাইপের আড়ত। আর আমার কাছে আপনারা আমও দেখতে পাচ্ছেন, এটি মিডিয়াম কোয়ালিটির আম, খুব বড় না ছোটও না। এবং এই আমটি আমি কিনে আনছি একুশশো সত্তর টাকা। আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নেই, আমি স্লিপটা একটু দেখাবো। ভাই স্লিপটা কই গো? হ্যাঁ
খাতাটা খাতাটা
ওই মালের সঙ্গে স্লিপ টেস্ট না, ওই স্লিপটা।
হ্যাঁ মালিক, এই যে দেখুন ভাই, এই যে এই মালটা কেনা হয়েছে একুশশো সত্তর টাকা দরে। হ্যাঁ একুশশো একটু ইয়ের জন্য বোঝা যাচ্ছে না তেমন, একুশশো সত্তর টাকা দরে সবুজ ভাইয়ের আম। এই যে দেখুন সবুজ ভাই, উনি ব্রাহ্মণবাড়িয়া, কোথায় ভাই?
কসবা কসবা,
কসবা, কসবা, ব্রাহ্মণবাড়িয়ার কসবা। এই যে এইখানে কিনছি চার খাসি, প্রায় বিশ ক্যারেটের মতো হবে, এটা ধরেন। এবং শুধু এইটা না, আমগুলো কিন্তু পরিষ্কার আছে, মোটামুটি ভালো, নিট অ্যান্ড ক্লিন। এবং শুধু এইটা না, এবং এই যে আমার কাছে এই যে দেখুন আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ভালো পরিষ্কার। একুশশো সত্তর টাকা দরে মোটামুটি একটা ভালো মানের আম পাওয়া গেছে। তো বন্ধুরা আপনারা ইতোমধ্যেই জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারা অবশ্যই আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। ভাই এগুলো আম
বিশেষ করে কসবা ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে হোম ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা কসবা ব্রাহ্মণবাড়িয়ার ভেতর হোম ডেলিভারি দেওয়া হবে, কোনো সমস্যা হবে না। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar, Sultanpur Barabazar.